এই যে এখানে রয়েছে গিনি ফিগ, গিনি ফিগ। এটা কি ইঁদুর জাতীয় না?
ওই যে কাঠবিড়ালিও আছে আম্মু, দেখো না কাঠবিড়ালি।
কাঠবিড়ালি খাইতে আসছে ওদের সাথে, ওদের সাথে খাইতে আসছে কাঠবিড়ালি।
আজকে বাড়ি নিয়ে আইসো। বাবা বাবা আমার হাতে ধরে গেছে।
আমরা এখন চলে আসলাম মায়া হরিণের কাছে। একটাই আছে মনে হয় না?
শিয়াল না এটা?
এটা মায়া হরিণ হাঁটতেছে। আমরা এখন চলে আসছি হচ্ছে গন্ডারের কাছে। গন্ডার খাবার খাচ্ছে।
আমি না।
আমাদেরকে সার্ভিস দিতে দিতে ওদের অবস্থা খারাপ।
আমি গন্ডারে পাই মনে হয় অসুখ, দেখো না গন্ডার পাঁচটা
হ্যাঁ, কিছু উঠছে মনে হয় গায়ে।
কি খায় এডি? কাঠ বিড়ালি খালি বুসরা পাতা খাওয়া
দেখা যায়। ওই যে দেখা যায়।
পায় জানি।
না, আমরা এখন হাতির কাছে চলে আসলাম।
খিদে পাইছে তো চলো খাই কিছু। আমি চলো আজ
ওই যে হাতি ঘাস খাচ্ছে,
হাতি গোসল করে না কেন? ওই জন্য
ওই পাশে গোসল করতেছে হাতি সুর দিয়ে।
হাতি যেন ল্যাংটা না দেখা গেলে হাতির এমন করে রাখছে, ভিতরে ঢুকার হয়ে গেছে।
জি, হাতি। কোন হাতিটা যেন বাচ্চা মেরে ফেলছিল,
আমি কেন
ওটার নাম মনে হয় রাজা ছিল। হাতির নাম রাজা, যেটা ওই যে বাচ্চাটাকে মেরে ফেলছিল। রাজা না যেন বাদশা ছিল।
আর কাছাকাছি
ওই যে এটা মানে ওই যে ফাঁদ ছিল এটা।
সবগুলোর পায়ে শিকল দেওয়া, সবগুলোর পায়ে শিকল দেওয়া, সবগুলোর।
না না, সব ও সেগুলো ও হ্যাঁ, এটা মানে মারি দিয়েছে, মানে একটা বাচ্চা মারি দিয়েছে।
মিনহাজ সামনে গেছো কেন?
এটা একটু ধরো না,
মিনহাজ উটের সাথে সাক্ষাৎ করার জন্য একেবারে সামনে চলে গেছে।
একটু ধরো, একটু ধরো তো।
উট কি খাচ্ছে রে? ঘাস, ঘাস খাচ্ছে উট।
আমাদের হেরা উঠে
বাবা আমার একটু দাও না, বাবা আমার একটা দাও, বাবা আমার একটা দাও, আমি নেবো না,
এইটা এনে হাতে দেওয়া লাইট বানায় না এরা তো দেন।
আমার একটা দাও। এই যে ভাই, নে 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 নে, এই যে এদিকে বাদাম,
এই এদিকে আসো মিনহাজ,
ওই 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 ওই
এই যে বাদাম বাদাম বাদাম,
এদিকে আসো। বাদামও চোখে দেখতে পাইতেছে না।
এই যে বাদাম, বাদাম খাবি না?
তাসকিন বাদাম খাওয়াইতে চেষ্টা করতেছে উটকে, কিন্তু ও দেখতে পাইতেছে না মনে হয়।
বাদাম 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 আমার দিব না, মনে হয় চিকন জায়গা পাতলা সময়।
বাবা কামড় দিবে, বাবা কামড় দিবে।
এই এদিকে বাড়াও।
হ্যাঁ, ট্রাই করো, ট্রাই করো, দাও। ওর হাতটা দিয়ে একটু ধরাই দাও তো, ওর হাত, তাসকিনের হাত দিয়ে ধরাই দাও।
আমায় ধরতে দাও তো। তোমার লাগে পারলাম না।
হাইটা হাইটা এসে পড়ছে, মনে হয় বাদাম খাওয়ার লোভে পড়ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, দিতেছি।
দেখি আমার একটা দাও তো, এখানে পারবো।
আমু ওতে সুখের মনি এত বড়।
ডরাই না, ডরাই না, হেরে হেরে মুখ বরাবর দিতে হইব। দাঁড়া, এই আমার দিব।
আমাকে কামড় দিয়ে দিস না কিন্তু তুই, তোর বাদাম দিছি, তুই বাদাম খা।
বাদাম খাই,
দেখি আমার একটা দাও তো, দাও একটা দাও আমার হাতে।
কিছু করবো, কিছু করবো।
না না, ওট
বাবা আমার একটু দাও।
বাদাম দিচ্ছি, বাদাম খাইও, আমারে কামড় দিও না কিন্তু।
না, ওট না।
এই যে এই যে এই যে এই যে, আল্লাহ, এই যে ডোরা কাটা হয় না,
এই দোনা কাইতে হয় না, না রে, এরা এসে খায় নাই।
লেজ দাঁড়াইতে আছে শুয়ে শুয়ে। একটু সামনে আস না রে ভাই।
এই যে দেখো না, আটকানো দেখো না।
ওয়াটার বাঘ, ওগুলো হচ্ছে ওয়াটার বাঘ। না না, ওয়াইল্ড বিস্ট।
এটা কি
ঘোড়া দেখা যাইতেছে না দূরে না। এই যে গাধা বসে বসে কি করতেছে, গা চুলকাইতেছে নাকি?
না গা চুলকায় না। গায়ে দন
শরীর চুল গেছে?
আয় আয় আয়,
রাখ,
আইতাছে আইতাছে আইতাছে।
গাদা গাদা।
রাত দিও না, রাত দিও না।
এই হাত দিস না।
এই যে, এই যে, লিপি লিপি লিপি।
এখান দিয়ে আসো, এখান দিয়ে দাও, এখান দিয়ে দাও, এখান দিয়ে দাও। বাদাম খাওয়াইতে আছে।
বাবা আমি তো দেই না।
তবে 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 ছবি, তবে তবে ছবি দে।
দে বাবুর হাতে একটা দাও, বাবুর হাতে একটা দাও। তুমি খাওয়াবা মিনহাজ, খাওয়াবা মিনহাজ, খাওয়াবা?
না, হাতে মধ্যে দিবে কামড়।
তুমি খাওয়াবা না?
আটটু দূরে দাও, আটটু সামনে দাও।
এই যে এই যে, দাও দাও, তুমি হাত পিছনে সরাইলে কীভাবে?
ওই রাগ উঠে গেছে।
এই যে আমরা চলে আসলাম কমন ইল্যান্ডের কাছে।
এই এদিকে আসো, এদিকে আসো।
সবাই খালি ঘুমাইতেছে আজকে রে। মিনহাজ কই, মিনহাজ কই?
না বাচ্চা কি
ঘোড়া, ঘোড়ায় খাবার খাচ্ছে।
পেয়েছে চাবুকে চড়ে মে।
আমি গোড়া দৌড়মু। অন্য গায়া
বাহ বাহ,
এখানে ঘোড়া, ওটা কি গাধা নাকি ঘোড়ার বাচ্চা কিছু তো বুঝি না।
ঘোড়া জীবনের বাচ্চা, ওই দেখো।
এটা এসে মানুষের বাচ্চা।
গলা ওটা মনে গাধা, ওই দেখো। খারাপ।
বাই বাই দিছো, বাই বাই বলো, বাই বাই।
বাচ্চারা আজকে অনেক খুশি, চিড়িয়াখানায় আসতে পেরে আজকে অনেক খুশি বাচ্চারা। আর ওরা শুধু আমাদেরকে নিয়ে টানাটানি করে, এটা দেখবো না, ওটা দেখবো, ওটা দেখবো না, ওটা দেখবো,
খাইয়াও লাগে জীবনও দেয়।
বুঝতে চেষ্টা করে না।
কই
তাসকিন, মিনহাজ, এগুলা কি
এগুলো হচ্ছে জেব্রা।
জেব্রা?
জেব্রা। এটা কেমনে? আমা
ঘাস খাইতেছে জেব্রা,
কই যা, কই যা।
জেব্রা হাঁটতেছে।
গালাইবো
এই চশমা কামড় দিয়ে একদম ফাটাই ফেলবে।
ওদিকে সরো, মশা মশা করিও না। চলো আসো আসো।
কই মস্করা করি?
আমরা চলে আসলাম এখন জিরাফের সামনে।
আমাকে পানি খাবো।
পানি খাবা?
খাবো।
রনি ভাইয়া, রনি ভাইয়া,
এমনি না ভাইয়া।
তোমার চাচু কোথায়?
আমার মনে হয় পিছনে রয়ে গেছে।
ক্যাঙ্গারু আসবে না খাওয়ার জন্য। এই যে ক্যাঙ্গারু।
মাম মাম মাম।
মাম শাশুর কাছে দেখো।
এটা সামনে না
এক কিছু করছে, চোখ চোখ
এটা হচ্ছে লামা পশু, কিছুটা ইয়ের মতো, যে কি যেন বলে,
ওটার মতো ইয়া
গাদা গাদা
উট না, দুম্বার মতো দেখতে।
দুম্বা দুম্বা
গোসল করে ও, গরমে অস্থির হয়ে গেছে।
আসলি না তুই?
লিপি ওই কাঠবেড়ালি বাসা কোনায় চাস না?
মা গো দেখছি কই
গাধা
হ্যাঁ কি রে আসি মা বাবা আমার বাবা যাও যাও যাও।
রিল্যাক্স, ওরা হাঁটাচলা করতেছে।
মজা লাগে দেখো।
আমি তো মানে একটা গাধা একটা ভেড়া আর দুইটা বাইসেল।
ওই হাগু করে, ওটা হাগু করে।
উঠতে পারি না।
তোমার বাবাকে বলো।
বাবা
মিনহাজকে একটু এখানে কি
গাধাটা পিঁপড়ে উঠে গেছিল।
সেজন্য এই বাবা মানুষ চিল্লায়। এটা হচ্ছে ইমপালা, এত দূরে দূরে ঠিক মতো ছবি আসতেছে না।
পিঁপড়ে এত ভয়ঙ্কর।
আগে এগুলো তো ছিল না, এবছর অনেক সুন্দর ফটোশুটের ব্যবস্থা করা হয়েছে মনে হয়। এখানে কেন গেছো? তিলাবাজ,
এখান দিয়ে এখান দিয়ে এখান
তিলা নাগ ইগল।
বারে বাইর যাব।
কি হয়েছে?
ভিডিও করে
এই যে এই যে এই যে
অনেক বছর পুরনো গাছ আছে।
কত জল উঠছে, আমি এখনই পাই গেছি।
ওই যে কালো কালো একটা
বাবা মায়া নেই
মালায়া নাকি?
না তো ক্যাঙ্গারু।
মায়া হরিণ, এটাও মায়া হরিণ।
ওটা কি কালোটা কি?
ওইটা কি কালাটা, ওইটা কি বিড়াল নাকি কি জানি।
কালোটা কি?
কালি বিড়াল।
যাইব না যাইব না।
অনেক বছর পরে আমরা হিজল গাছ দেখলাম। হিজল ফুল দেখে একটু ছবি উঠাইলাম।
এইদিকে।
জলহস্তি গোসল করতেছে, ওরা তো পানি ছাড়া থাকতে পারে না।
বাচ্চা তো আছে।
তো গাইস, আমাদের চিড়িয়াখানা সেকেন্ড পার্ট এখানেই শেষ। জলহস্তি পর্যন্ত আসলাম, আর বাকিগুলো আপনাদেরকে আগে দেখাইছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম।